নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আমি মধুমিতা চলে এসেছি আজকে এই দেখো চাউমিন, চাউমিনের রেসিপি নিয়ে। ছোট বড় সকলেরই এখন পছন্দের একটি খাবার চাউমিন। এই দেখো আমরা মেলাতলায় গিয়ে যেভাবে চাউমিন খাওয়া পছন্দ করি ঠিক সেইভাবে আজকে বানিয়েছি ভেজ চাউমিন। এই দেখো, চলো রেসিপিটি শুরু করি। তার আগে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক নতুন ভিডিও বানানোর অনেক উৎসাহ পায়। এই দেখো এদিকে বাটিতে একটা গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার চাউমিনটা দিয়ে দিলাম আর একটু সাদা তেল দিয়ে এটাকে অল্প একটু ফুট জাস্ট ফুটে উঠেছে আর নামিয়ে নিলাম। এই দেখো এবার এটা আমি ঢেলে দিচ্ছি। বেশিক্ষণ এটা আমি সিদ্ধ করিনি, শুধু ফুটে উঠেছে আর নামিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে একটু ঠান্ডা জল আমি ঢেলে দিচ্ছি, তাহলে চাউমিনটা খুব ভালোভাবে জলটা ঝরে যাবে এবং ঝুড়ো হয়ে যাবে। এবারে দেখো সবজি এখানে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চাউমিনটা সেদ্ধ করার সময় একটু আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম, যাতে ভালো ঝুড়ো ভাবটা হয় জুড়িয়ে গেলে। এবার এই দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই সাদা তেল দিয়ে দিলাম তিন চামচ মতো, দিয়ে দিলাম একটু রসুন কুচি, একটু বেশি করেই রসুনটা কুচো করে দিয়েছি। এই দেখো রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব সবজিগুলো। সব সবজিগুলোই আমি একসাথে দিয়ে দিয়েছি। এখানে গ্যাসের ফ্লেমটা আমি জোরেই করা আছে, গ্যাসের ফ্লেম আমি এখানে কম রাখিনি। এবার এটা আমি নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো একটু এক চামচ মতো সয়া সস আর দেবো একটু চিলি সস। কাঁচা লঙ্কা কুচি একটা দিয়েছিলাম, আর তোমরা যে যেমন ঝাল পছন্দ করো এখানে ঝালটা সে সেরকম দিয়ে খাবে। এই দেখো আমাদের একটু ঝাল পছন্দ, তাই একটু ঝাল ঝাল করলাম। খুব ভালোভাবে সসের সঙ্গে সবজিগুলো মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা চাউমিনটা। এই দেখো এখানে চাউমিনটা মিক্স করে নেব এবার সবজিগুলোর সাথে। নতুন পুরনো সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা সাথে ছিলে বলে আমি এতদূর এগোতে পেরেছি এবং তোমরা সাথে আছো বলেই আমি এতদূর এগোতে পারছি। সবসময় আমার পাশে থেকো বন্ধুরা, আমিও সবসময় সকলের পাশে আছি। এই দেখো এবার চাউমিনটা খুব ভালোভাবে আস্তে আস্তে আমি মিক্স করে নিচ্ছি।
এবার অল্প সামান্য নুন দিয়ে দিলাম, তার কারণ এখানে সস দেওয়া আছে, সসে নুন থাকে। এবার দিয়ে দিলাম একটু নুডলস মশলা। এবার মশলাটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব, তাহলেই আমাদের চাউমিন একদম রেডি হয়ে যাবে। তোমরা যারা ডিম খেতে পছন্দ করো, ডিমটা ভেজে আগে তুলে রাখার পর সবজিগুলো ভেজে তখন তারপর তোমরা চাউমিনটা দিয়ে দিতে পারো। এই দেখো আমার আজকের এই চাউমিনের রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। এই দেখো আজকের মতো রাখছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং সকলের খেয়াল রেখো।